আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের মতো এত অপ্রয়োজনীয় টপিক নিয়ে পৃথিবীর কোনো দেশে নিউজ হতে বা এটা নিয়ে, এই বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হতে আমি আর দেখি নাই। রাফসান দ্যা ছোট ভাই না কি আছে, যেই হোক, চিনি তারে আমি, তার নাম জানি, কন্টেন্ট দেখছি, ফুড ব্লগার। তো সে টাকা কামাইছে, এই করছে, সেই করছে, মা বাপকে একটা গাড়ি দিছে, অডি গাড়ি। তো এইটা নিয়ে তো আলোচনা সমালোচনা, নিউজ, এগুলো হওয়ার তো কোনো প্রয়োজন দেখি না। এটা শুধুমাত্র এটা বাংলাদেশে সম্ভব। এই যে আমি আছি এখন আমিরাতে, আমিরাতে অডি গাড়ি, ফেরারি গাড়ি, ল্যাম্বরগিনি সবগুলো রাস্তা রাস্তায় পড়ে থাকে। এইসব দেশে না, একেবারে নিম্নমানের একটা দেশ, ওই দেশে এসব গাড়ি ঘোড়া নিয়ে এত আলোচনা সমালোচনা হয় না, নিউজ হয় না। শুধু বাংলাদেশের মতো অকাজা কিছু সাংবাদিক, কিছু Facebook content creator, YouTuber, আমরা এই কিছু লোক আছি, এরা এগুলা নিয়ে আলোচনা সমালোচনা করি। আরে ভাই, সে গাড়ি নিচ্ছে তো কি হয়েছে? তার গাড়ি তার কাছে থাক না, আপনার আমার তো কোনো সমস্যা নাই। সে গাড়ি নেক, বাড়ি নেক, আরও কিছু নেক, এটা নিয়ে আমার সমালোচনা করার কিছু নাই, আলোচনা করার কিছু নাই। এটা অফ টপিক, আমার এটা কোনো প্রয়োজনই না। যেটা প্রয়োজন সেটা নিয়ে কথা বলেন। বাংলাদেশের মানুষ এতটাই বেকার যে কোনটা কার প্রয়োজন, কোনটা তার অপ্রয়োজন, এটাই সে বুঝতে পারে না। আর কিছু সাংবাদিক আছে, তাদের কোনো কাজও নাই, গুরুত্বপূর্ণ কোনো নিউজ নাই। এই অকাম অকাজকে পরীমনি কয়টা বাচ্চা হয়েছে, মেয়ে কয়টা নিছে, বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, কে মাহিকে ছেড়ে দিল, কে বুবলিকে ধরলো, কে অপুকে ছাড়লো, শুধু এইগুলা, এগুলা কোনো টপিক। বাংলাদেশের মতো এত অকর্ম লোক পৃথিবীর আর কোথাও নাই, যার কারণে ছোট কিছু একটা পাইলে ওইটা নিয়ে তারা ভাইরাল, ওইটার একটা টপিক বানায়, এটা নিয়ে তারা আলোচনা সমালোচনা করে, নিউজ করে, কি এক অবস্থা। তো যাক, সবাই ভালো থাকুন। আমার একটাই কথা, সেটা হলো অপ্রয়োজনীয় কোনো কিছু দরকার নাই আমার ভাই। কে কি করছে না করছে ওইটা না করে আমি কি করতেছি এটাই দেখেন, আপনি কি করতেছেন ওইটাই চিন্তা করেন। কনে কি গাড়ি কিনলো না বাড়ি কিনলো, এটা নিয়ে আমার আলোচনা করে লাভ নেই, সমালোচনা করে লাভ নেই। আপনি আপনার চিন্তা করেন, আপনি আপনার সরকারি তেল দেন। আল্লাহ হাফিজ।